তো আমরা আজকে হচ্ছে বায়োলজির কিছু গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক নাম দেখব। তো প্রথমে আছে ধান। তো ধান দেখি আমরা ধান থেকে ভাত। তো আমরা হচ্ছে কি ভাতে মাছে বাঙালি, তো আমরা হলো ভাত প্রিয় মানুষ। তো আমরা সারাদিন মোটামুটি ভাত খাই, ঠিক আছে। তাহলে আমরা সাথী বা দুন্তা সাথে মনে রাখতে পারি হচ্ছে সারাদিন, আর ভাতে মনে রাখতে পারি হচ্ছে ভাত, ঠিক আছে। তো ধানতে কী হলো অরিজা সাথিভা, ঠিক আছে। সাথিভা হলো সারাদিন, আর ভাতে ভাত। আমরা কি সারাদিন ভাত খাই। তো ধান থেকে আমরা হচ্ছে ধান থেকে হচ্ছে অরিজা সাথিভা, ঠিক আছে, সারাদিন ভাত। তো এটা হলো। তারপর এটা হচ্ছে আসতেছে হলো পাট, ঠিক আছে। পাট থেকে আমরা মনে রাখতে পারি কি যে পুলিশ পিটাইছে, ঠিক আছে, পিটাইছে, পিটাইছে, ঠিক আছে। আমরা পাট থেকে মনে রাখতে পারি হচ্ছে পিটাইছে, কাকে পিটাইছে? চোরকে পিটাইছে, ঠিক আছে। তো পাট থেকে আমরা মনে রাখতে পারি হচ্ছে পুলিশ পিটাইছে, পিটাইছে কাকে পিটাইছে? চোরকে পিটাইছে, ঠিক আছে। পাট থেকে হয় হলো করকোরাস ক্যাপসুলারিস। তারপরে হচ্ছে আম, আম থেকে জানি হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো থেকে হচ্ছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। কী হলো আম, আম থেকে ম্যাঙ্গো, ম্যাং তা সেখান থেকে হচ্ছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। তারপর এটা হচ্ছে কাঁঠাল, কাঁঠালটা হচ্ছে আমার পছন্দ না আর কি। তো কাঁঠালটা অনেকে হচ্ছে হেট করে, ঠিক আছে। তো হেট থেকে হেটেরোফিল্লুস। কাঁঠাল থেকে কী হলো? কাঁঠাল হচ্ছে আর্টোকার্পাস হেটেরোফিল্লুস। তারপরে হচ্ছে শাপলা, শাপলা আমাদের হচ্ছে জাতীয় ফুল, ঠিক আছে, ন্যাশনাল ফ্লাওয়ার শাপলা। তো শাপলা হচ্ছে ন্যাশনাল থেকে আমরা মনে রাখতে পারি এইভাবে যে এনতে মনে রাখতে পারি হচ্ছে ন্যাশনাল, ন্যাশনাল, এবং হচ্ছে এখানে পি থেকে মনে রাখতে পারি আমরা হচ্ছে ফুল, ঠিক আছে। তো কী হলো নিমফিয়া নৌচালি, শাপলাটা আমরা মনে রাখতে পারি এভাবে যে নিমফিয়া নৌচালি, ঠিক আছে, ন্যাশনাল ফুল। তারপরে হচ্ছে জবা হচ্ছে হিবিস্কাস রোজা সিনেন্সিস। আমরা গান শুনেছি না যে গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা, তো রোজ মানে হচ্ছে গোলাপ, রোজ না দিয়ে আমরা দিছি হচ্ছে রোসা সিনেন্সিস, ঠিক আছে। তো জবা হচ্ছে হিবিস্কাস রোজা সিনেন্সিস। তারপরে হচ্ছে কলেরা জীবাণু, কলেরা জীবাণু হচ্ছে লেখা আছে ভিব্রিও কলেরি, ঠিক আছে, কলেরা থেকে কলেরি। তারপরে হচ্ছে ম্যালেরিয়া জীবাণু, ম্যালেরিয়া থেকে মনে রাখতে পারবো হলো আমরা মডিয়াম, মতে ম্যালেরিয়া, মতে হচ্ছে মোডিয়াম, ঠিক আছে। ম্যালেরিয়া জীবাণু হচ্ছে প্লাজমোডিয়াম ভিভেক্স। তারপরে হচ্ছে আরশোলা, আতে হচ্ছে আরশোলা আর আতে হচ্ছে আমেরিকানা, ঠিক আছে। আতে আরশোলা, আতে আমেরিকানা। তো কী হলো আরশোলা হচ্ছে পেরিপ্লানেটা আমেরিকানা। মৌমাছি, ঠিক আছে, মতে আমরা মনে রাখতে পারি মোদি, মতে মমতা ব্যানার্জি, ঠিক আছে, মতে মোদি, মতে হচ্ছে মমতা ব্যানার্জি। তো এরা কি? এরা হচ্ছে হলো ইন্ডিয়ার, ঠিক আছে, মোদি মমতা ব্যানার্জি এরা হচ্ছে কি ইন্ডিয়ার, ঠিক আছে। তো ইন্ডিয়া থেকে আমরা মনে রাখতে পারি ইন্ডিকা, ঠিক আছে। মৌমাছি হচ্ছে অ্যাপিস ইন্ডিকা। ইলিশ হচ্ছে লেখা আছে ইলিশা, ইলিশ হচ্ছে টেনোয়ালোসা ইলিশা, ঠিক আছে, টেনোয়ালোসা ইলিশা, ইলিশ থেকে ইলিশা। তারপরে হচ্ছে কুনো ব্যাং, কুনোর ভিতরে লেখা আছে এখানে নো, কুনো, এখানে অপশনে হচ্ছে মেলানো, মেলানো, কুনো মেলানো, কুনো মেলানো, ঠিক আছে। আবার আবার হচ্ছে ব্যাং, ব্যাংটাকে হচ্ছে আমরা বলতে পারি বতে বি, কী হইলো? কুনো নো, নোতে হচ্ছে মেলানো নোস্টিকটুস এবং ব্যাঙের হচ্ছে ব, আর বুফোর হচ্ছে ব, মানে বতে বি, বি আর বতে একই। এভাবে আমরা মনে রাখতে পারি হচ্ছে কুনো ব্যাং হচ্ছে বুফো মেলানোস্টিকটুস। তারপরে দোয়েল, দোয়েল আমরা কি জানি? সাদা প্লাস কালোতে দোয়েল, ঠিক আছে। সাদা কালোতে মোটামুটি বলা যায় যে সাদা কালোতে দোয়েল পাখি। তো কপসিকাস সলোরিস, ঠিক আছে। আমরা এখানে হচ্ছে সিতে মনে রাখতে পারি হচ্ছে কালো, ঠিক আছে, সিতে হচ্ছে কালো, সিতে কালো, এবং এসতে মনে রাখতে পারি হচ্ছে দুন্তা স, তে কতে আমরা মনে রাখতে পারি হচ্ছে কালো, এবং দুন্তা সতে আমরা হচ্ছে মনে রাখতে পারি সাদা, ঠিক আছে। তো কী হলো? দোয়েল হচ্ছে সাদা কালো, কপসিকাস সলোরিস, কালো সাদা, কপসিকাস সলোরিস, সিতে কালো, এসতে সাদা, কপসিকাস সলোরিস, ঠিক আছে। তারপরে একটা হচ্ছে আছে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তার আগে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, রয়্যাল বেঙ্গলের লেখাই আছে টাইগার টাইগ্রিস, এবং মানুষ হচ্ছে হোমোস্যাপিয়েন্স।